লন্ডনে পাল্টাপাল্টি বিক্ষোভ করেছে ইসরায়েল ও প্যালেস্টাইনপন্থীরা। হামাসের হাতে জিম্মিদের মুক্তির দাবিতে শনিবার লন্ডনের সাউথ কেনজিংটনে ইসরায়েলি দূতাবাসের বাইরে বিক্ষোভ করেছে শত শত ইসরায়েলপন্থী। অন্যদিকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ইসরায়েলকে অস্ত্র সহায়তা বন্ধের দাবিতে একই স্থানে বিক্ষোভ করেছে হাজারো প্যালেস্টাইনপন্থী। কেটো ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ডাগ বান্ডা বলেছেন, আমেরিকা এবং ব্রিটেন ইসরায়েলের শক্তিশালী সমর্থক হলেও এই মুহূর্তে গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ইসরায়েলের উপর সামান্য হলেও চাপ সৃষ্টি করছে।
হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ইসরায়েলপন্থীরা। শনিবার লন্ডনের সাউথ কেনজিংটনে ইসরায়েলের এম্বাসির বাইরে নিজ ভূখণ্ডের পতাকা ও ব্রিটেনের পতাকা নিয়ে মিছিল করে নানা বয়সী শত শত মানুষ। এ সময় তারা সন্ত্রাসী সংগঠন হামাসের কাছ থেকে সব জিম্মিদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানায়। আগামী সাত অক্টোবর ইসরায়েল গাজা যুদ্ধের এক বছর পূর্তি হবে। প্যালেস্টাইনের বাসিন্দাদের আশা এবার স্বাধীন হবে তাদের ভূখণ্ড, আর ইসরায়েলিদের আশা মুক্তি মিলবে তাদের স্বজনদের। এদিকে গাজার ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের অব্যাহত হামলার প্রতিবাদে একই দিনে একই স্থানে প্রতিবাদ সমাবেশ করেছেন প্যালেস্টাইনপন্থীরা। প্যালেস্টাইনের পতাকা ও প্ল্যাকার্ড হাতে কয়েক হাজার মানুষ অংশ নেয় এই সমাবেশে। এর আগে রিজেন্ট স্ট্রিটে জড়ো হয়ে সেখানে সমাবেশ করে তারা। পরে মিছিল নিয়ে হাজির হয় এম্বাসির সামনে। এ সময় তারা অবিলম্বে যুদ্ধ বন্ধ ও স্বাধীন প্যালেস্টাইনের দাবি জানায়। অন্যদিকে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির তিনশো পঞ্চাশটি লাইসেন্সের মধ্যে মাত্র তিরিশটি লাইসেন্স স্থগিত ঘোষণা করেছেন দেশটির ফরেন সেক্রেটারি ডেভিড ল্যামির। এই ঘটনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিক্ষোভকারীরা। তারা এটিকে পশ্চিমাদের ভণ্ডামি বলে আখ্যায়িত করেছে। এ অবস্থায় অবিলম্বে ইসরায়েলের কাছে সব ধরনের অস্ত্র বিক্রি পুরোপুরি বন্ধের দাবি জানিয়েছে তারা। এদিকে কেইটো ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ডগ বান্ডা বলেছেন, আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের শক্তিশালী সমর্থক দেশ। দেশ দুটি অস্ত্রসহ সব ধরনের সহায়তা দিচ্ছে তাদের। একই সাথে যুদ্ধবন্ধের জন্য ইসরায়েলের উপর সামান্য চাপও দিচ্ছে তারা, বিশেষ করে গাজায় যুদ্ধবিরতির চুক্তি নিয়ে। ইসরায়েলের সাবেক কূটনৈতিক অ্যালন পিঙ্কাস বলেন, গাজার ওয়েস্ট ব্যাংক দখল করতে ভয় পায় ইসরায়েল। তারপরও সেখানে তারা স্থল ও বিমান হামলা অব্যাহত রেখেছে, যার অন্যতম কারণ প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষকে দুর্বল করা, যাতে যুদ্ধোত্তর গাজা পরিস্থিতি নিয়ে আর কোনো ধরনের আলোচনায় বসতে না হয় ইসরায়েলিদের। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।